বাটিক দু কালার আছে,
আচ্ছা, এটা কিন্তু যাচ্ছে লিলেন বাটিক, ঠিক আছে। বডি, এটার দামটা কি যাচ্ছে দাদা?
সাতশো।
আজকের ভিডিওর ফার্স্ট কালেকশন দেখাচ্ছি তোমাদেরকে। এটা কি যাচ্ছে দাদা?
লিলেন বাটিক দু কালার আছে,
আচ্ছা, এটা কিন্তু যাচ্ছে লিলেন বাটিক, দুটো কালারের ওপর, ঠিক আছে। এটা আঁচল পোর্শনটা যাচ্ছে, আর এটা কিন্তু পুরো অল ওভার বডিটা যাচ্ছে, আর এটা কিন্তু কন্ট্রাস্ট পার যাচ্ছে আঁচলের সাথে।
বডি
হ্যাঁ, খুবই সুন্দর। এটা প্রাইসটা কি যাচ্ছে দাদা?
ছশো
এটার দাম কিন্তু যাচ্ছে মাত্র ছশো টাকা, লিলেন বাটিক। সবই কিন্তু মোটামুটি লিলেনের কালেকশনই দেখাবো আজকে। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, প্রচুর কালেকশন দেখাবো অনেকদিন বাদে। এটা কোথায় ছিল এই কালেকশনটা দাদা? এটা ঠিক আছে। আরেকটা কালার দেখিয়ে তোমাদেরকে আমি কালার অপশানসগুলো সব দেখিয়ে দেবো। এটা যাচ্ছে নেক্সট। হুম, আচ্ছা, এটা হচ্ছে আঁচল পোর্শনটা, আর এটা হচ্ছে বডি, পাড়ের পোর্শন এটা যাচ্ছে। এর মধ্যে কালার অপশানসগুলো আমি এক এক করে বা তোমাদেরকে দেখাবো। দাদা এটা ভাঁজ করতে থাকুক। কালার অপশানস রয়েছে কিন্তু এগুলো। আচ্ছা, এগুলো ভেতরের কালারগুলো কিন্তু অন্য হবে, হ্যাঁ, উপর থেকে বোঝা যাচ্ছে না, ভেতরের কালারগুলো দুটো কালার যেহেতু তো অন্য কালার হয়ে পেয়ে যাবে। এই যে এগুলো কিন্তু সব কালার যাচ্ছে, দেখে মনে হচ্ছে এক, কিন্তু ভেতরের অপশানসগুলো কিন্তু আলাদা আলাদা আছে। এটার দামটা কত বললে জানো দাদা?
ছশো।
ছশো টাকা মাত্র। এরপরে নেক্সট যাচ্ছে একটা পিঙ্কের ওপর, খুব সুন্দর।
এটা সিঙ্গেল কালার,
এটা সিঙ্গেল কালার, ও সেম শাড়ি যাবে, এটা কিন্তু সিঙ্গেল কালারের ওপর। দাদা ওদিকটা একটু ধরো। হ্যাঁ ঠিক আছে। এটা হচ্ছে আঁচল পোর্শনটা খুব সুন্দর, আর এটা অল ওভার পুরো বডিটা যাচ্ছে। এটা সিঙ্গেল কালার যাচ্ছে। এর মধ্যে আরেকটা কালার অপশন দেখিয়ে নেক্সট যাব। ঠিক আছে, এটাও ছশো যাচ্ছে, এটার দামও কিন্তু যাচ্ছে ছশো টাকা মাত্র।
হুম,
আচ্ছা, এটা এইগুলো কালার যাচ্ছে না,
সিঙ্গেল কালার হচ্ছে এটা,
ও সিঙ্গেল কালারের মধ্যে এইগুলো যাচ্ছে কালার, একবার দেখিয়ে দিই তোমাদেরকে। এগুলো কিন্তু প্রত্যেক কটা কালার অপশন যাচ্ছে। এরপরে নেক্সট,
চান্দেরি সিল্ক।
আচ্ছা, এটা চান্দেরি সিল্কের ওপর যাচ্ছে। না, ওদিকটা একটু ছোট। হ্যাঁ, এটা চান্দেরি সিল্ক যাচ্ছে, এটা আঁচল পোর্শনটা, আর এটা কিন্তু পুরো অল ওভার বডি। আর পাড়ের পোর্শন পাবে তোমরা চান্দেরি সিল্কে দেখতে পাচ্ছ, এটা কিন্তু পাড়ের পোর্শন যাচ্ছে। অনেকে কমেন্ট করে থাকো তো থাকো যে পাড়ওয়ালা চান্দেরি দেখাতে, এটা কিন্তু পাড়ওয়ালা চান্দেরি। এটার দামটা বলবে দাদা?
সাড়ে আটশো।
সাড়ে আটশো টাকা যাচ্ছে মাত্র এটার দাম। এটা হচ্ছে আঁচল, আর এটা হচ্ছে বডি আর পাড়ের পোর্শন। এখানে দেখতে পাচ্ছ পাড়টা কিন্তু দুটো যাচ্ছে, একটা চান্দে, একটা এই নর্মাল পাড় যাচ্ছে, হ্যাঁ জরি জরি, এটা জরি পাড় যাচ্ছে, আর একটা তো বাটিকের ওপর যাচ্ছে, দেখতে পাচ্ছ।
জড়ি পাড়, জড়ি
এটার প্রাইসটাও ছশো টাকাই যাচ্ছে কিন্তু।
না, সাড়ে আটশো।
ও, এটা প্রাইসটা সাড়ে আটশো যাচ্ছে চান্দেরি।
চান্দেরি।
আচ্ছা, চান্দেরি আগে লালটাও চান্দেরি ছিল না?
হ্যাঁ, লালটাও চান্দেরি, এটাও চান্দেরি।
ওটাও আটশো, এটাও সাড়ে আটশো, ওটাও সাড়ে আটশো যাচ্ছে।
সাড়ে আটশো।
এটার কালার কি এগুলো দাদা? আচ্ছা, এগুলোর কালার যাচ্ছে।
খানা রান্না
হ্যাঁ,
যা পছন্দ হয়েছে।
নেক্সট। আচ্ছা, এটা আঁচল পোর্শনটা, এটা কিন্তু পুরো অল ওভার বডি আর পাড়ের পোর্শনটা যাচ্ছে। পাড়টা কিন্তু যথেষ্ট চওড়া যাচ্ছে দেখতে পাচ্ছ। এটা নিচের পাড়টা আর ওটা কিন্তু ওপরের পাড়টা যাচ্ছে, আর এটা পুরো অল ওভার বডি। এটার দামটা কি যাচ্ছে দাদা?
সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা মাত্র।
নীলবাজার ট্রেন আবার নেমে গেছে রেল লাইন দিয়ে, পুরো জ্যাম।
তুলে দিয়ে আস, তুলে দিয়ে আস।
হ্যাঁ হ্যাঁ, ভাই ফাইরা সব ওখানে স্টেশনেই আটকে আছে।
ট্রেনটা তুলে দিয়ে
যাবো, বন্ধ করে যাচ্ছি।
জোর বাড়িয়ে যা।
আচ্ছা, এটার মধ্যে আরেকটা কালার তোমাদেরকে দেখাচ্ছি।
ঠিক আছে। এগুলোর দামও কি আটশো?
সাতশো পঞ্চাশ।
এগুলোর দাম কিন্তু যাচ্ছে সাতশো পঞ্চাশ। এর মধ্যে কালারগুলো দেখিয়ে দিই তোমরা তোমাদেরকে। এগুলো যাচ্ছে কিন্তু কালার, এগুলো বেশি কালার নেই, তোমরা কন্ট্যাক্ট করলে কিন্তু তোমাদেরকে প্রোভাইড করে দেওয়া যাবে। নেক্সট দেখাচ্ছি। আচ্ছা, এটা কিন্তু আঁচল পোর্শনটা যাচ্ছে, দেখতে পাচ্ছি সিকোয়েন্স ওয়ার্কেও যাচ্ছে। আর এটা কিন্তু পুরো অল ওভার বডিটা। হ্যাঁ, দাম বলবে দাদা আর নাম বলবে।
সাড়ে আটশো। এটা সিল্ক সিকোয়েন্স আছে, সিকোয়েন্স বাটিক,
সিল্ক সিকোয়েন্স বাটিক যাচ্ছে এটা, সাড়ে আটশো টাকা দাম যাচ্ছে মাত্র।
আঁচলে সিকোয়েন্সের কাজ করা।
হ্যাঁ, আঁচলে সিকোয়েন্সের ওয়ার্ক গেল। এটার মধ্যে আরেকটা কালার তোমাদেরকে দেখাবো, আর এটা কিন্তু বডির পোর্শন যাচ্ছে। এটাও কিন্তু সেম গেল, প্রাইসও কিন্তু সেম যাবে, ঠিক আছে। আচ্ছা, এটার মধ্যে কালারগুলো ততক্ষণ তোমাদেরকে দেখাই। এগুলো মোটামুটি কিন্তু সবই আমি দেখিয়ে দিলাম। এবার তোমাদেরকে আর কিছু কালেকশন দেখাবো।
আচ্ছা দিয়ে দেখো দুটোর পর আসবে মাল আসবে।
আচ্ছা, এগুলো কিন্তু প্রত্যেক কটাই দেখিয়ে দেওয়া হয়েছে তোমাদেরকে, প্রাইসও কিন্তু বলে দেওয়া হলো। আর কয়েকটা কালেকশন তোমাদেরকে দেখাবো। আর ভিডিওটা আজকে বেশি বড় করবো না, করে কিন্তু শেষ করবো। দেখতে পাচ্ছ এগুলো মোটামুটি সবই শেয়ার করে দিয়েছি।
হাটে কাস্টমার নেই।
সেরকম মাল নেই,
ভোটের জন্য না?
কাস্টমার নেই এখন, দিয়েছিলাম দেখলেন না কাস্টমার।
হুম, এটা হচ্ছে আঁচল পোর্শন। তাও তো ভালো এই সপ্তাহে, আগের সপ্তাহে আরো বাজে ছিল, হাটে আসেনি, হাটে লোকই আসেনি। এই যে দেখতে পাচ্ছ, এটা কিন্তু বডির পোর্শনটা যাচ্ছে। হ্যাঁ ঠিক আছে।
ব্রোকেট বেনারসি, ব্রোকেট বেনারসি।
হুম, এটা কি ব্রোকেট বেনারসি যাচ্ছে। হ্যাঁ
এটা আছে, এটা পুরো বডি যাবে।
আচ্ছা, এইটা আঁচল সি গ্রিনটা, আর এই অফ হোয়াইট কালারটা কিন্তু পুরো বডি যাচ্ছে, ঠিক আছে। এটা প্রাইসটা কি আছে?
সাড়ে আটশো করে।
সাড়ে আটশো। আমি আর আজকের ভিডিওটা বেশি বড় করবো না। এই টাইপের তো কালেকশন অলরেডি শেয়ার করা রয়েছে দাদার শপে। ভিডিওর তোমরা যদি ভিডিওগুলো দেখে না থাকো, আমি চেষ্টা করব কমিউনিটি পোস্ট, এই কমিউনিটি পোস্ট বলছি, কমেন্ট বক্সে অথবা ডেসক্রিপশন বক্সে প্রোভাইড করে দেওয়ার। আর এটা দেখতে পাচ্ছ স্টল নাম্বার হচ্ছে চারের সাতাশ, মঙ্গলাহাটে এসে জিজ্ঞাসা করলে তোমাদেরকে কিন্তু যে কেউ বলে দিতে পারবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো।